বার্ধক্যে শরীরের নানান সমস্যার কারণ কিন্তু যথাযথ প্রোটিনের অভাব। বুঝবেন কি করে শরীরে প্রোটিনের ঘাটতি হয়েছে? এক, জয়েন্ট পেন, হাঁটুতে ব্যথা, অ্যাঙ্কেলে ব্যথা, কাঁধে ব্যথা, ঘাড়ে ব্যথা, কোমরে ব্যথা। কারণ কি শুধুই ক্যালসিয়াম বা ভিটামিন ডির ডেফিসিয়েন্সি? একেবারে নয়, শরীরে প্রোটিনের অভাব। দুই, প্রচণ্ড দুর্বলতা, ক্লান্তি, অবসন্নতা, শরীর ক্রমশ শীর্ণ হয়ে শুকিয়ে যাচ্ছে। তিন, ঘন ঘন নানান সংক্রমণে ভুগছেন, সেরে উঠতেও দীর্ঘ সময় লাগছে। চার, চুল পড়ে যাওয়া, নখ ভেঙে যাওয়া। পাঁচ, পায়ের পাতা ইত্যাদি শরীরের নিম্নভাগে ইডিমা বা ফুলে যাওয়া। ছয়, সর্বক্ষণ কি খাই কি খাই, খাই খাই ভাব, খিদে যেন আর মেটে না। সাত, সর্বোপরি মানসিক অবসন্নতা, স্মৃতিশক্তি কমে যাওয়া, একাগ্রতার অভাব হওয়া। তাই প্রোটিন খেতেই হবে।